আছে নিশ্চয়ই। বাংলাদেশের মানুষও একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় রয়েছে, কোন দিকে যাচ্ছে রাজনৈতিক পরিস্থিতি, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং রংপুর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, রাজনৈতিক বিশ্লেষক। প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যেটি শুরুতেই বলছিলাম, যদি প্রশ্ন করি আপনাকে যে আমরা কি স্বাভাবিক অবস্থার দিকে খুব দ্রুতই যাব, নাকি আরো অনেক কিছু দেখার বাকি রয়েছে?
ধন্যবাদ। ধন্যবাদ। দেখুন, আমরা এখন সবচাইতে নাজুক একটা সময় অতিক্রম করছি। যে কোনো সময় যে কোনো রকমের ঘটনার মুখোমুখি হতে হতে পারে আমাদের এই জাতিকে। একদম যেটাকে বলে অনিশ্চিত একটি অবস্থা। কদিন ধরে আপনি একটু ইঙ্গিত দিয়েছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গোসা করেছেন বলে জানা গেছে। তিনি তাকে কোনোভাবেই রাজি করানো যাচ্ছে না, তিনি পদত্যাগ করতে আগ্রহী। এবং আমাদের নবগঠিত রাজনৈতিক দলের প্রধান তিনি সদ্য বিদায়ী ক্যাবিনেট মেম্বার, তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তিনি অনড়। এরকম একটি বার্তা তার কণ্ঠেই আমরা শুনেছি।
আসলে আমরা শুনতে পেলাম তিনি হয়তো তার অবস্থান চেঞ্জ করেছেন, আপনি কতটুকু জানেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে তিনি চেঞ্জ করেছেন এটা নিশ্চিত করে বলার সুযোগ নেই। কারণ হচ্ছে যেই ধারণাটি প্রদান করা হয়েছে যে এটি একটি নাটক, আমি ব্যক্তিগতভাবে মনে করি না তিনি নাটকের একজন কুশীলব হিসেবে এই ভূমিকায় আছেন।
আচ্ছা,
তাকে সীমায়িত করা হবে যদি আমরা সেভাবে তাকে চিত্রায়িত করবার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি, it's a hot chair. আমাদের অফিসার্স অ্যাড্রেসে মাননীয় সেনাপ্রধান খোলামেলা যেই বক্তব্য হাজির করেছেন তা অভাবিতপূর্ণ। এমনকি জেনারেল এরশাদও ক্ষমতা গ্রহণের আগে এ ধরনের কোনো বক্তব্য লিখিত বা ইন্টারভিউর মাধ্যমে প্রদান করেননি। আপনার নিশ্চয়ই সেই সাপ্তাহিক তখনকার খুব পপুলার আপনার পত্রিকা সাপ্তাহিক বিচিত্রায় তিনি যে ইন্টারভিউ দিয়েছিলেন সেটি কিন্তু ক্ষেত্র প্রস্তুত করেছিল জেনারেল এরশাদের রক্তপাতহীন অভ্যুত্থানের।
জি, বিচিত্রা।
এবং আমাদের এই যে অফিসার্স অ্যাড্রেস, সেখানে কিন্তু পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় আমাদের মাননীয় সেনাপ্রধান বলেছেন যে তার কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নেই। যদি থাকতো তাহলে সেই 5 অগস্টের মতো সুবর্ণ সুযোগ জীবনে হয়তো দুইবার আসবে না, সেটি কিন্তু সচেতনভাবে তিনি পরিহার করেছেন। এবং তার যে উষ্মা যেটি তিনি প্রকাশ করেছেন সেটি হচ্ছে আর্ম ফোর্সেসকে ডার্কে রেখে বা অন্ধকারে রেখে আপনার এই যে রিফর্ম এফোর্ট গুলো একটার পর একটা প্রত্যক্ষ করা যাচ্ছে, তাতে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণকে কনসাল্ট করার কোনো সুযোগ রাখা হয়নি এবং সেটি আপনার তাদের মনে রেখাপাত করেছে। আর মবক্রেসি বা মব কালচার এর সঙ্গে সশস্ত্র বাহিনী কোনোভাবেই রিকনসিলেবল না। কারণ হচ্ছে ডিসিপ্লিন ফোর্স আর চরম বিশৃঙ্খলা একসঙ্গে অবস্থান করতে পারে না। এখন যেখানে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যদের, জি বলুন।
আপনার কি মনে হয় যে সেনাবাহিনী এখন থেকেই অনেক বেশি অ্যাকশনে যাবে এই ধরনের মবক্রেসির বিরুদ্ধে, নাকি এর আগেও তো সেনাপ্রধান বলেছিলেন গত 25 ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে একটি অনুষ্ঠানে যে অনেক হয়েছে আর নয়, উনি সতর্কতা জারি করেছিলেন, সতর্ক দিক করে দিয়েছিলেন সবাইকে। আবারও যে কথা তিনি বললেন, অনেকে কিন্তু ভাবছে যে শেষমেশ হয়তো উনি তেমন কোনো অ্যাকশনে যাবেন না, এমনটি কি?
দেখুন, এটি ভাবার কোনো কারণ নেই। জীবনের দুটি সময় বা মুহূর্ত এক নয় এবং যেই কায়দায় আপনার ফিল্ড বিল্ডিং এর কাজটি করতে হয় সেটি কিন্তু জারি আছে। তিনি প্রথমে সতর্ক করেছেন এবং এই পর্যায়ে এসে তিনি কিন্তু স্টার্ন ওয়ার্নিং প্রদান করেছেন। এটা মৃদু সতর্ক বাণী উচ্চারণ করার মতো বিষয় নয়। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে একেবারে অন্তিম পর্যায়ে যখন চলে আসে তখন সেটা হয় লাস্ট কল, সেটা আমরা যেন ভুলে না যাই। আমি মনে করি তিনি যে অফিসার্স অ্যাড্রেস প্রদান করেছেন সেখানে যে বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন তা সবই কিন্তু লাস্ট কলের অন্তর্গত বিষয়। হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
জি। এবং আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পদত্যাগের বিষয়টি আপনি বলছেন যে উনি সিরিয়াসলি এটি বলেছেন, নাটকের কোনো অংশ নয়। তাহলে এবং আপনি এও বলছেন যে এখনো পর্যন্ত তিনি তার সেই সিদ্ধান্তেই আছেন যতদূর পর্যন্ত আপনি জানেন। যদি তাই হয় তাহলে রাজনৈতিক পরিস্থিতি কি আরো বেশি ঘোলাটে হবে?
দেখুন, তিনি যদি অনড় না থাকতেন তাহলে পারসুয়েশনের কোনো প্রয়োজন ছিল না। আজকে সন্ধ্যা 7টায় আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, সহকর্মী এবং জ্যেষ্ঠ অধ্যাপক আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে বিএনপির রাজনীতির অন্যতম ধ্রুব তারা আমাদের প্রফেসর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন
জি।
তিনি তার নেতৃত্বে বিএনপি ডেলিগেশন দেখা করবে এবং এরপরেই followed by Jamaat delegation, যেটি নেতৃত্ব দেবেন শফিক মহোদয় স্বয়ং। তারপরে আপনার এনসিপি নাহিদ মহোদয়ের নেতৃত্বে দেখা করবে। এই যে চূড়ান্ত পারসুয়েশন, তারপরে যদি মন না গলে তাহলে হয়তো দেখা যাবে তিনি আপনার নিঃশব্দে চলে যাবেন অথবা আপনার জাতির উদ্দেশ্যে একটি ভাষণ প্রদান করবেন। এই দুটি অপশন আছে, অথবা তিনি হয়তো সময় নিতে পারেন, আপনার একটা ডেডলাইন বেঁধে দিতে পারেন যে এর মধ্যে যদি পরিস্থিতি উন্নতি না ঘটে তাহলে তার আর কোনো উপায় থাকবে না। এখন মুশকিল যেটা, সেটা হচ্ছে জুলাই ঘোষণা।
পরিস্থিতির উন্নতি বলতে আসলে তিনি কি বোঝাতে চাইছেন? পরিস্থিতির উন্নতি বলতে তিনি কি মিন করতে চাইছেন? রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক ধরনের দূরত্ব, সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সবকিছু করা হচ্ছে, করিডোর বন্দর ইস্যুতে বিদেশিদের চাওয়াকে প্রাধান্য দেওয়া হচ্ছে, এনসিপি যেটি তার আশীর্বাদ পুষ্ট দল, তারা নানান ধরনের উত্তেজনা তৈরি করে বিভিন্ন দাবি দাওয়া আদায় করছে। তো পরিস্থিতিটা কি সবাই মিলে তৈরি করছে নাকি তারও আমাদের প্রধান উপদেষ্টার অংশীদারিত্ব এখানে রয়েছে?
দেখুন, যে যার অবস্থানের থেকে সুতোর টানটা দিচ্ছেন এবং আলটিমেটলি অ্যাবজর্ব করতে হচ্ছে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে। He is in the helm of affairs. আর এখানে শক অ্যাবজর্ভার হিসেবে আপনি কতটুকু গ্রহণ করতে পারেন সেটাও তো একটা লিমিট আছে। তিনি তো রক্ত মাংসে গড়া একজন মানুষ এবং বর্ষিয়ান একজন মানুষ, কতটুকু স্ট্রেন নিতে পারবেন সেটারও তো একটা সীমা আছে। এখন ধরুন ঈদের আগে তিনি যদি চলে যান তাহলে ব্যাপারটা দাঁড়াবে এরকম, আর ঈদের পরে যদি যান তাহলে ব্যাপারটা দাঁড়াবে আরেক রকম।
না, আমার প্রশ্নটা হচ্ছে যে অনেকের অভিযোগ এনসিপি কে প্রশ্রয় দিয়েছেন তিনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য তার টিম ভালো কাজ করেনি এবং এগুলো তো তিনি সবকিছুই জানেন, এবং আইন শৃঙ্খলা